এত সুন্দর লেগেছে কি বলবো, কিছু বলার নেই, হেব্বি সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। এখনো পাকছে তো দেখছি। হুম, ধরে নিয়েছি এক টানে একদম।
কেটেছে?
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বাড়ির কিছু কাজ করব। কাজ বলতে আমাদের বাড়ি আর বারান্দার আর তোমার এই দোয়াগুলো গোবর দেবো। বর্ষার সময় তোমার বর্ষা হয়ে ভেঙে ভেঙে যায়, আর শীতের সময় কি হয়, শীত পড়তে না পড়তে দেখো নোনা ধুলোয় পুরো ভেঙে গিয়েছে। এখান থেকে পুরো নোনা ধুলো হয়ে পুরো দোয়াটা ভেঙে দিয়েছে। এখন এইগুলো গোবর দেবো, আর বারান্দার মেঝেগুলো গোবর দেবো, আর ওই বারান্দায় ঘর ওগুলো গোবর দেওয়া আছে। শুধু এইটুকুই দোয়াটা আর এই দোয়াটা আর এই বারান্দার মেঝেটা গোবর দেবো, আর তারপরে বাদ বাকি কাজগুলো করব। আর বন্ধুরা, আমাদের পেঁপে গাছে একটা ছোট যে পেঁপে গাছটা আছে, সেই পেঁপে গাছে কিন্তু অনেক বড় বড় পেঁপে পেকে আছে। আমরা এর আগে দু তিনটে খেয়েছি, দুটো পেকে যাচ্ছে। তো আজকে ভাবছি আর একটা তুলবো। তো যাই হোক, আর দেরি করবো না, অনেকটা দুপুর হয়ে গিয়েছে। পাখির বাবা কাজে গিয়েছিল, সেই অপেক্ষায় ছিলাম যে কখন বাড়ি আসবে, তারপরে আমি বাড়ির কাজ শুরু করব। কারণ পাখির বাবা বাড়ি না আসলে তো হবে না। সে ভোরবেলা সে কাজে বেরিয়ে গিয়েছিল, এখন এই দশটা থেকে এগারোটা বেজে গিয়েছে, এখন এসেছে। এখন খাওয়া দাওয়া করে এখন আমি এই কাজে লাগবো। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো প্রথমে আমাদের পুকুরের খোলতে মাটি তুলতে হবে। বালতিটা নিয়ে আসি। মাটিটা তুমি পুকুর খোলতে তুলে দেবো, নাহলে আমি যদি তুলি তো পুরো ভিজে যাবো। তাই শক্ত মাটি দেখছো তো,
শক্ত মাটি আছে, দুই একটা আছে।
এই শীতের সময় একটা সমস্যা হয়, তোমার দু তিন দিন বাদে বাদে গোবর দিতেই হবে, তা না হলে পুরো নোনা ধুলোয় তোমার পুরো ভেঙে ভেঙে যাবে দোয়াগুলো, আর ওপরের মেঝে পুরো নোনা ধুলো ভর্তি হয়ে যাবে। প্রথমে ওই রান্নাঘরে মেঝে দেবো আর তোমার খাবার জায়গা, তারপরে এই দোয়াগুলো দেবো। দেয়ালটা দেবো না, দেয়ালটা দেওয়া হয়ে গেছে, এখানে ভেঙে গিয়েছিল না, সেই জায়গাটা পুরো তোমার গোবর দিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এমনিতেই আমাদের সমস্ত মাটির দেওয়াল তোমার গোবর দিয়ে পরিষ্কার করে রাখা আছে, তো সেটা তোমাদের পরে দেখাচ্ছি আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আগে এই জায়গাগুলো গোবর দিয়ে নেই।
এই দিকটা দেওয়া হয়ে গিয়েছে, এবার এই দিকটা দিয়ে এই পর্যন্ত আসবো, আর ওই দিক থেকে দিয়ে এই পর্যন্ত পুরো একদম রান্নাঘর থেকে বেরিয়ে যাব। আবার জায়গায় রান্নাঘরে এই দিকটা সমস্ত জায়গায় গোবর দেওয়া হয়ে গিয়েছে, আর বাকি আছে এই দোয়াটা একটুখানি আর এই দোয়াটা একটুখানি, এই দুটো জায়গা দিলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এই জায়গাটায় নোনা ধুলোগুলো পুড়ে গিয়েছে কীভাবে দেখো। আর এই যেমন এই দেয়ালটা গোবর দিয়ে দিয়েছি, আমার ঘরের পেছনে সামনেটা সমস্ত জায়গায় কিন্তু এরকম পুরো একদম পুরো গোবর দিয়ে পরিষ্কার করে রাখা আছে। এইখানে দেখো এই দিকটা এরকম।
এই পাশটা দেওয়া হয়ে গেছে?
হুম
হ্যাঁ দেওয়া তো, সেই জন্য ঝকঝক করছে, পরিষ্কার হেভি সুন্দর।
হুম আর ওই দিকটা ওরকম আগে কেমন ভাঙা ছিল বলো দিন, সেইগুলো পুরো ভাঙা আর নেই, গোবর দিয়ে পুরো একদম পরিষ্কার হয়ে আছে।
এগুলো কি মাটি ধরাবে নাকি?
না না, এমনি টানা গোবর দিয়ে দেবো, মাটি ধরালে আবার নোনা ধুলো হয়ে ভেঙে ভেঙে পড়ে যাবে। গোবর দিয়ে উঠে সাথে সাথে জামা কাপড় চোপড় কেচে দিয়েছি, কেচে রোদি দিয়েছি, মানে বসিনি আর গোবর দিয়েছি একটু বসবো বসিনি। তারপরে এখন জামা কাপড় চোপড় রোদে দিয়ে যাচ্ছি পেঁপে গাছে পেঁপে নামাতে। আর আজকে কি রান্না করবো? চিংড়ি মাছ তো ধরা আছে।
আজকে এর চিংড়ি মাছ ধরা যেত না, কলার মোচা রান্না করলে হয়,
হুম হ্যাঁ, কলার মোচা রান্না করলে হয়। আর রাত্রে তো রান্না করতে হবে, কারণ আত্মীয় স্বজন আসবে, মাদের বাড়ি তো এসেছে, আর ওখান থেকে রাত্রে খাওয়া দাওয়া আমাদের বাড়ি করবে, তো তাদের জন্য তো নিরামিষ রান্না করা যায় না, একটু মাছ মাংস লাগবে।
খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে।
তো বিকেলবেলা বাজারে যাব, আর বাজার থেকে মাছ মাংস কিনে এনে রাত্রে রান্না করবো। আর এখন আমাদের মতন যা একটু করলে হয় বলো, একটু কলার মা একটু কলার মোচা গাছের থেকে নামিয়ে নিয়ে আসবো, আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করবো নাকি বলো, দুপুরবেলার মতো।
হ্যাঁ দুপুরবেলা কিছু একটা করে খেয়ে নিলে হয়ে গেল। হুম ঠিক আছে, ঠিক আছে।
এই লাঠিটা নেই, কারণ গাছটা অনেকটা বড় তো, এই দুটো পাশাপাশি গাছ আছে, একটা গাছ অনেকটাই ওপরে আর একটা গাছ তার থেকে একটু নিচু, তাও হাতে পাওয়া যাবে না। সেই জন্য এই লাঠিটা নিয়েছি, লাঠিটা গুঁতো দিয়ে পেঁপেটা নামাবো। এই যে পেঁপেটা, এই পেঁপে আগে দুটো তিনটে পেকে গেছিলো, খাওয়া হয়ে গিয়েছে, এখনো পাকছে তো দেখছি। হুম, ধরে নিয়েছি। এই পেকে গিয়েছে তো, নরম হয়ে গিয়েছে, এই না নরম হয়ে গিয়েছে।
হুম, চেপো না তাহলে, চাপ দিও না তাহলে।
এই দেখো একদম পুরো হলুদ গাছ পাকা পেঁপে, এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো, দারুণ স্বাদ, একদম পুরো মিষ্টি। আর আরগুলো দেখছি চারিখানে হালকা হালকা হলুদ হয়ে গিয়েছে না।
ওইগুলো দুই একদিনের ভিতরে পেকে যাবে।
হ্যাঁ, এই পেঁপেটা যদি না নামিয়ে নিয়ে আসতাম তো পাখিতে খেয়ে নিত। এই দেখো পাখিতে সবে ঠুকি দিয়ে গিয়েছে, আর নরমও হয়ে গিয়েছে। না এরকম নরম ঠিক আছে, এর থেকে বেশি নরম হয়ে গেলে না খেতে ভালো লাগে না।
এ খাওয়া যাবে এখন?
হ্যাঁ খাওয়া যাবে না কেন, খাওয়া যাবে, কিন্তু পাখি তো বাড়িতে নেই, পাখি তো মাদের বাড়ি আছে, পাখি না হলে কি হবে।
চেপো না, চেপো না।
আগে পিঁপে,
আর পাখি কিন্তু এই পেঁপে খায় প্রচুর,
হ্যাঁ আগে পিঁপে নামিয়েছিলাম দুটো, তো কাকুতে দিয়েছিলাম, আমরাও খেয়েছি, তো পাখি সব থেকে বেশি খেয়েছে। আর সেই পাখি বাড়ি নেই আর আমরা খেলে হয়। যাই হোক এখন দেরি করবো না, অনেকটা দুপুর হয়ে গিয়েছে, পেঁপেটা এখানে থাক, আমরা চল কলার মোচা নামিয়ে নিয়ে আসি। আঁশকুড়ি এখানে একটা আছে, এই যে সেই তরুণ নামিয়েছিলাম না, সেই আঁশকুড়ি,
কিন্তু এর মাথায় তো কাঁচি বাঁধতে হতো,
দড়ি আছে তো।
কাঁচি বাঁধলে ভালো হতো। এইদিকে একটা ছোট মোচা আছে, বাবা বিশাল বড় ছিটে বানিয়েছে তো।
হুম হুম বড় ছিটে না,
ওই যে একটা আছে, কই বলো তো?
একটা আছে তো, এই তো
হ্যাঁ ওইটা নামিয়ে নাও। মশার গার দিক থেকে কাটবে, হ্যাঁ? বেশি ওপর থেকে কাটবে না।
এক টানে একদম কোনো অসুবিধাই হয়নি।
কেটেছে?
এই যে না, এবার এই দিকটা চলো, এটা এখানে খাও,
এবারে লাফালাফি করতে হলো না। ওই একটা মশা আছে দেখো বড়,
কিন্তু ওটা ওপরে তো
ওপরে দেখ তোমার ছিটে তো অনেক লম্বা।
পিঠে লম্বা, কিন্তু এটা এখন নামাবো, নামানো যাবে?
হ্যাঁ নামিয়ে দাও।
নেমে যাবো, কলা ধরবে না না।
এই যে মোচাটা দেখো কত মোটা আর কত বড়, দেখো একটা মোচাই আমাদের হয়ে যাবে। আর একটা নামিয়েছি দুটো, তাহলে ওইদিকে আর যাবো না, ওটা পরে নামাবো। একসাথে যদি সব নামাই সব কিন্তু নষ্ট হয়ে যাবে। চলো আর নামাবো না, দুটোই থাক মনে হয়। তো আজকে দুটো রান্না করবো না, একটাই রান্না করবো, এই বড় মোচাটাই রান্না করবো, আর এই ছোটটা থাকবে। আর যদি পরে রান্না করে ওইটা নামিয়ে নিয়ে এসে দুটো একসাথে রান্না করবো।
চলো এগুলো কিন্তু গাছের গায়ে বাঁধবে, কাছিটা উঁচু করে নাও। এই পেয়ারাটা পড়ে গেল নাকি?
হ্যাঁ পেয়ারাটাই পড়ে গিয়েছে,
কিছু
এটাও পাখিতে খেয়ে নিচ্ছিল। মানে পাখির জন্য আর কিছু রাখার মতো নেই গাছে। পেঁপা বলো আর পেয়ারা বলো আর যাই কোনো ফল হোক। চান করে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার ফাঁকে আমি এদিকে মোচাটা কেটে নেবো। মোচাটা কিন্তু অনেকটাই বড়, সেই জন্য আর ওই যে আরেকটা মোচা নামিয়েছি না, ওই মোচাটা আর দেবো না, এই একটা মোচাই হয়ে যাবে আমাদের দুজনের।
ছাড়াচ্ছে না নাকি?
না গো,
হুম, মোচাটা বলের মতো, তাই না বলো?
হুম বলের মতন গোল, একদম
হুম, অন্যান্য মোচা সাধারণত লম্বা হয়,
লম্বা হয়, আর এটা দেখো একদম গোল।
সেই জন্য তো নাম দিলাম বলের মোচা।
এই কাটলে তো আবার হাত কালো হয়ে যায়, নখ কালো হয়ে যায়, এত সুন্দর নখ পরিষ্কার, সেই নখ পুরো কালো হয়ে যাবে আর হাতও কালো হয়ে যাবে।
হুম, কালো হয়ে যায়,
হুম মোচা কাটতে গেলে দেখবো আমার হাত কিরম নখ টোক সব কালো হয়ে যাবে।
মানে ওর কষে, তাই তো?
হুম এর আঠায়।
মাঝখান থেকে কেটে নেবে নাকি?
না না আগে এইগুলো বের করে নেই, ছাড়াচ্ছে না, এতটাই আটে আছে।
হেবি সুন্দর পরিষ্কার, তাই না বলো?
হুম
কি ওইগুলো কি বের করছে আবার?
এইগুলো কেউ সিদ্ধ করতে পারবে না, এগুলো যেমনই আছে তেমনই থাকবে, একদম শক্ত।
কাঠির মতো মতো
এইভাবে রান্না করলে এইভাবে থেকে যাবে। এইগুলো ফেলে দিতে হয়। কস কস করে কেটে যাচ্ছে।
জালি, তাই না বলো?
হুম, আর হাতে এখন তো আঠাটাই কালো হয়ে গিয়েছে।
সাবান দিয়ে আসবে সাথে সাথে। ভাত হয়ে গেছে গিয়েছে নাকি?
ভাত ফুটছে তো, এখনো হয়নি, একটু বাকি আছে। ভাত হয়ে গিয়েছে, আর কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াও গরম হয়ে গিয়েছে। এবার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কালকে এই যে ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা চিংড়ি মাছ অল্প দিয়ে দেবো, সব দেবো না,
ছোট দেখে দাও, বুঝলে?
ছোট দিকেই দেবো। এবার মশলাটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য হালকা করে একটু জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো।
এক্ষুনি হয়ে গেল নাকি?
হ্যাঁ, যা ছিল তার থেকে একটু কমে গিয়েছে অল্প না।
হুম, সেদ্ধ হলে তো কমে যাবে না।
ভাজাটা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। অনেকদিন এই কলার মোচড়া ভাজা খাওয়া হয় না চিংড়ি মাছ দিয়ে। আজকে আমি একা খাবো তো, পাখি তো নেই বাড়িতে, পাখি তো মাদের বাড়ি আছে। এতবার ফোন করলাম বাড়ি আসার জন্য, তো আসলোই না। আমার দিদির মেয়ে এসেছে, তো ওই দিদির সাথে আছে। বলছে কি যে আমি বাড়ি যাবো না, আমি বিকালবেলা বাড়ি যাবো দিদির সাথে। তো যাই হোক, এখন অনেকদিন পরে দিদিরা এসেছে, ওদের সাথে আছে, থাক, বিকালবেলা আসবে বলছে যখন। এখন আমি আজকে একা একাই আমার খেতে হবে। আর পাখির বাবা তো ভিডিও বানাচ্ছে। এত সুন্দর লেগেছে কি বলবো, কিছু বলার নেই, হেব্বি সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। আমার তো মনে হয় আজকে যদি অন্য একটা তরকারি থাকতো সে তরকারি দিয়ে আমি খেতামই না, এই ভাজা তরকারি দিয়েই আজকাল খেতাম, দারুণ লেগেছে। আর তার সাথে একটু চিংড়ি মাছ দেওয়া আছে না, চিংড়ি মাছটা একটু যেই গালে পড়ছে, হেভি হেভি সুন্দর লেগেছে, দারুণ ভালো।